আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঐতিহ্যবাহী কাজীপুর প্রেস ক্লাবের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কাজীপুর প্রেস ক্লাবের সভাপতি আমার ছোট ভাই জহুরুল ইসলাম, মঞ্চে উপস্থিত সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি নাজমুল হাসান তালুকদার রানা, কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আমার শ্রদ্ধেয় জনাব সেলিম রেজা ভাই, জামাত ইসলামী কাজীপুর উপজেলার সম্মানিত আমির অধ্যাপক জাহিদুল ইসলাম, কাজীপুর মহিলা কলেজের অধ্যক্ষ হাসান মনসুর মিলন, আমাদের মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ পুলিশের কাজীপুর উপজেলা কাজীপুর থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা, অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়। আমি বেশ কয়েকটা প্রোগ্রামে এখানে এসে দেখলাম যে প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত উনি অনেকটা স্বেচ্ছাশ্রমের মতোই এখানে বসে থেকে সহযোগিতা করেন, আমাদের প্রফেসর রেজাউল করিম রাঙ্গা ভাই। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক ভাই এবং বোনেরা, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আজকের এই সুন্দরতম আয়োজনে আমাদেরকে আল্লাহ তাআলা হাজির হওয়ার সুযোগ দিয়েছেন, সেই জন্য আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বিগত সময়গুলোতে আজকের মঞ্চে যারা আমরা বসে আছি, শুধুমাত্র আমাদের ওসি সাহেব ছাড়া আর যতজন বসে আছে আমাদের কারোরই বসার সুযোগ ছিল না। আমি পাঁচ তারিখে, এই মাসের পাঁচ তারিখে সিরাজগঞ্জ প্রেস ক্লাবের ফ্যাসিস্ট মুক্ত যারা দায়িত্ব নিয়েছেন তাদের এক বছর পূর্তি অনুষ্ঠানে অংশ নিলাম। মনে খুব ব্যথা, কষ্ট, বেদনা ছিল লম্বা সময়। এবার একটু সেখানে যে কথা বলবো এটা যখন আমি নিয়ত করে গেলাম, তখন দেখলাম সাংবাদিক নেতারা বক্তৃতা দিয়ে বলছেন বিগত পনেরো ষোলো বছরে সব সাংবাদিক প্রেস ক্লাবে ঢুকতে পারেন নাই, কেউ ঢুকতে পেরেছেন, অধিকাংশ জনই ঢুকতে পারেননি। সুতরাং আমার দুঃখটা তখন অনেকটাই প্রশমিত হইল সাংবাদিক নেতাদের কথা শোনার পরে।
আজকের এই প্রেস ক্লাবে এ আয়োজনে আমি সাংবাদিক ভাইদের কাছে আহ্বান জানাবো, সাংবাদিকদের অনেক কষ্ট আছে, বেদনা আছে, ব্যথা আছে। সাংবাদিকটা সাংবাদিকতা এখন পেশা নয়, বরঞ্চ নেশার কারণে সাংবাদিকরা সাংবাদিকতা করেন। কোনো পত্রিকা, কোনো টেলিভিশন চ্যানেল সাংবাদিকদেরকে যথাযথ সম্মানই বলেন, বেতন বলেন, পারিশ্রমিক বলেন, যাই বলেন না কেন, কোনো কর্তৃপক্ষই যথাযথভাবে প্রদান করেন না। যারা সাংবাদিকতা করছেন তাদের নিজেদের ইচ্ছায় কষ্ট করে তারা এই পেশায় আছেন। আমি সাংবাদিক ভাইদের কাছে আহ্বান জানাবো, এই কষ্ট করে যে পেশা আপনি আছেন, সম্মানজনক একটা পেশা, এখানে মর্যাদা আছে, এখানে সম্মান আছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, জাতীয় বিষয়গুলো যেভাবে আপনারা জাতীয়ভাবে লেখেন, স্থানীয়ভাবে আমাদের এই কাজীপুরকে নিয়ে, কাজীপুরের উন্নয়নের জন্যে, কাজীপুরের সমস্যাগুলোকে চিহ্নিত করার ক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে নির্ভয়ে আপনারা এই ভূমিকা রাখবেন, এটা আমরা আশা করি। আর দ্বিতীয় আর একটা বিষয় একটু আশা করব, সেটা হলো আপনারা অনেকেই বলেছেন, ঘোষণা দেওয়ার সময়ে বলেছেন, সামনে জাতীয় নির্বাচন। এই নির্বাচনের ব্যাপারে অনেক চ্যানেল, পত্রিকা আমাদের ইন্টারভিউ নেওয়া শুরু করেছেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা ইন্টারভিউতে যা বলি কত কত কর্তৃপক্ষ সেটাকে কাটছাট করে আমাদের জন্য একটা বিব্রতকর অবস্থা তৈরি করা হয়। আমরা আশা করি, আমি যেটা আশা করি সেটা হলো যে আমাকে উঁচায় তুলতে হবে, আমাকে বিজয়ের জায়গায় নিয়ে যেতে হবে, অথবা সেলিম ভাইকে বিজয়ের জায়গায় নিতে হবে, রানা ভাইকে বিজয়ের জায়গায় নিতে হবে। এই আশা আমরা আপনাদের কাছে করছি না। আমি শুধু আশা করব আপনাদের কাছে সাদাকে সাদা আর কালাকে কালা বলতে হবে। যদি এটা আপনারা করেন তাহলে আমরা, আপনারা, দেশবাসী সবাই উপকৃত হবে। আমি আশা করি যে কাজীপুরের এই প্রেস ক্লাব আগামী দিনে এলাকার সমস্যার সমাধান, সমস্যা চিহ্নিতকরণ এবং রাজনৈতিকভাবেও যার যেখানে ভূমিকা রাখার সেখানে নীতি, নৈতিকতা সব কিছুকে অক্ষুণ্ণ রেখে ভূমিকা রাখবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আমি শেষ পর্যন্ত যদি থাকতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু আমার আর একটা প্রোগ্রামের কারণে একটু আপনাদের সাথে থেকে বিদায় নিতে হচ্ছে। আমি কথা শেষ করছি এবং আপনাদের থেকে বিদায় চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।